ইসরায়েলে আটক হওয়া বাংলাদেশি আলোকচিত্রী ও মানবাধিকার কর্মী শহিদুল আলম দেশে ফিরেছেন। আজ শনিবার ভোর চারটা পঞ্চান্ন মিনিটে তাকে বহনকারী বিমানটি হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে অবতরণ করেছে। ভোর পাঁচটার কিছুক্ষণ পর বিমানবন্দরে ভিআইপি লাউঞ্জ দিয়ে বের হন তিনি। শহিদুল আলম গণমাধ্যম কর্মীদের গ্লোবাল সামুদ ফ্লোটিলার সঙ্গে তার সেই যাত্রার বর্ণনা দেন।
আমি প্রথমে এই ফ্লোটিলায় যাওয়ার সুযোগ পাই চব্বিশ তারিখে সম্ভবত সেপ্টেম্বরে, তখন আমি নিউ ইয়র্কে। তখন খুব দ্রুত টিকিট কেটে ঢাকায় এসে ঢাকার থেকে বদল করব কাজে আমি ওখান থেকে আম্মান যাই, আম্মান থেকে দোহা যাই, দোহা থেকে ঢাকায় আসি, ঢাকায় এসে এখানকার কিছু কাজ সেরে অল্পক্ষণের মধ্যে আবার ফ্লাইট নিয়ে রোমে যাই। রোমের থেকে আমরা যেখানে যাওয়ার কথা ছিল আঠাশ তারিখ সন্ধ্যার মধ্যে আমাদের বিন্দিসি বোধহয় জায়গাটার নাম, হ্যাঁ ব্রিন্দিসি, ওখানে পৌঁছানো সম্ভব ছিল না এই সময়ের মধ্যে।
বিমানবন্দরে শহিদুল আলমকে ফুল দিয়ে বরণ করেন তার সহকর্মী এবং পরিবারের সদস্যরা। এর আগে শুক্রবার টার্কিশ এয়ারলাইন্সের একটি ফ্লাইটে শহিদুল আলম তুরস্কের ইস্তাম্বুলে পৌঁছান। সেখান থেকে তাকে স্বাগত জানান ইস্তাম্বুলে নিযুক্ত বাংলাদেশের কনসাল জেনারেল মোহাম্মদ মিজানুর রহমান। শহিদুল আলমের মুক্তি ও ইসরায়েল থেকে নিরাপদে দেশে প্রত্যাবর্তনের প্রক্রিয়ায় সহযোগিতার জন্য প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস তুরস্কের প্রেসিডেন্ট রিসেপ তাইয়েপ এরদোয়ানের প্রতি গভীর কৃতজ্ঞতা প্রকাশ করেছেন।